সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুরহাট চৌবাড়িয়া হাটে দর্শক। আর এ হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে ছোট ছোট যে বকনা বাচ্চা এবং আড়িয়া বাচ্চা আছে, যেগুলো ছাগলের দামে বিক্রি হচ্ছে এই চৌবাড়িয়া হাটে। এই বকনা বাচ্চাগুলোর আপডেট বাজার মূল্য কেমন কি দামে বিক্রি হচ্ছে একটু সংক্ষিপ্ত পরিসরে আইডিয়া নিব এবং আপনাদেরকে ধারণা তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সাথে থাকেন, প্রচুর পরিমাণ রাস্তার উপরে ভিড় দেখতে পাচ্ছেন। ভাই কত চাচ্ছেন এটার দাম?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম। কি জাতের বাচ্চা এটা?
সায়াল।
শাহিওয়ালের একটি বকনা বাচ্চা, দাম চাওয়া হয়েছে পঁয়ত্রিশ। কেমন বয়স এটার আছে?
পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স। মাশাল্লাহ মাশাল্লাহ, পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স, দাম চাওয়া হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে মাশাল্লাহ, প্রচুর আমদানি, প্রচুর। দেখেন এই যে কাকা কেমন চাচ্ছেন এটার দাম?
দাম বিয়াল্লিশ।
বিয়াল্লিশ চাওয়া দাম, বিয়াল্লিশ। এই যে মাশাল্লাহ, দেখেন রোদ কিন্তু প্রচুর পরিমাণে রোদ আজকে হাটে উঠে গেছে এই মুহূর্তে। একটু দেখাই, ফাঁকাতে গিয়ে গিয়ে দেখাই। এই যে দেখেন আমদানি, দেখেন চোখে লাগার মতো আমদানি। চৌবাড়িয়া হাটের আমদানি দেখলে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে, এত পরিমাণ আমদানি হয়। রাস্তার মধ্যে হাঁটা চলারও পরিবেশ নেই, এতটা পরিমাণ বকনা বাচ্চার আমদানি হয়েছে। এই সাইড থেকে দাম জানাবো। আমি ছায়ার মধ্যে চলে আসলাম, যেহেতু রোদের টিকা মুশকিল হয়ে যাচ্ছে। দেখেন কত দিয়ে কিনলেন এটা?
এই ছয়চল্লিশ।
ছয়চল্লিশ। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা ছয়চল্লিশ। এই যে দেখেন, এই যে এখানে একটা দেখতেছি। কাকা কেমন চাচ্ছেন এটার দাম?
বত্রিশ হাজার চাষি বা
বত্রিশ। বত্রিশ হাজার চাওয়া দাম। বকনা বাচ্চা, কি জাতের বকনা বাচ্চা এটা?
বুকনা বাচ্চা সায়ালের।
শাহিওয়ালের বকনা, শাহিওয়ালের বকনা। কেমন কি দাম পাইলেন এই মুহূর্তে কাস্টমারের কাছ থেকে?
এ মুহূর্তে পঁচিশ পর্যন্ত বলি।
পঁচিশ পর্যন্ত দাম উঠছে। এই যে দেখেন বিচ্ছু বিচ্ছু, একেবারে বিচ্ছু, পঁচিশ পর্যন্ত দাম পাইছে আর কি। মাশাল্লাহ, দেখেন একেবারে অনেকটাই চঞ্চল বাচ্চা কিন্তু। দেখেন মাশাল্লাহ, দুধের বাচ্চা। কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন এটা?
হ্যাঁ,
সর্বশেষ কত হলে ছাড়ার টার্গেট করতেছেন?
এটা সাতাশ সাড়ে আঠাশ, সাতাশ সাতাশ আঠাশ এরকম হলে বিক্রি হবে।
এরকম হলে ছাড়ার টার্গেট করতেছেন, সাতাশ আঠাশ এরকম টার্গেট করতেছে।
দেখেন এই যে এখানে একটা লাল টকটকে কিন্তু। কেমন চাচ্ছেন ভাই এটা?
দাম পঁয়ত্রিশ,
বত্রিশ চাওয়া দাম, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ চাওয়া দাম।
পঁয়ত্রিশ,
এই যে দেখেন পঁয়ত্রিশ চাওয়া দাম। রাস্তার মধ্যে দাঁড়িয়ে ভিডিও করা সম্ভব হচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু গরু ঢুকতেছে, ঢুকতেছে আর ঢুকতেছে কিন্তু। এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি ভালো আছে কিন্তু। কেমন দাম পাইলেন এই মুহূর্তে হাটে?
চব্বিশ, পঁচিশ,
চব্বিশ পঁচিশ দাম পাইলেন। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এটা?
আঠাশ, তিরিশ।
আঠাশ থেকে তিরিশের মতো টার্গেট করতেছে কিন্তু ভাই মাশাআল্লাহ। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, এটা কিন্তু বকনা বাচ্চা। দেখেন বাচ্চাগুলোর আমদানি দেখে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে, এত পরিমাণ আমদানি হয়েছে আজকে। কিন্তু প্রচন্ড রোদ এবং গরম, গরমও প্রচুর।
হ্যাঁ,
এই যে একটা ছোট দেখতে পাচ্ছি, কাকা কত চাচ্ছেন এটা?
দাম বাইশ,
বাইশ চাওয়া দাম, বাইশ হাজার চাওয়া দাম কিন্তু এটা। কেমন হলে ছাড়ার টার্গেট সর্বশেষ?
ওই আঠারো সতেরো,
আঠারো সতেরো এরকম হলে ছাড়ার টার্গেট। এই যে দেখেন, এটা কেমন চাচ্ছেন সাদাটা?
ছত্রিশ হাজার।
মাশাআল্লাহ। এটা কি জাতের বাচ্চা? জাতে কি এটা?
যাতে হ্যাঁ হ্যাঁ,
দেশি? দেশি। এই যে দেখেন মাশাআল্লাহ। কেমন দাম পাইলেন?
দাম তো তিরিশ ভাঙ লাগে।
তিরিশ ভাঙ্গা দাম দেয়। কেমন টার্গেট করতেছেন সর্বশেষ কত হলে ছাড়ার টার্গেট? বত্রিশ, তিরিশ প্লাস যাইতে হবে, এক কথায় তিরিশ প্লাস। মাশাআল্লাহ। দেখেন দর্শক আমদানি দেখেন, একদম লো থেকে হাই বাজেট সব ধরনের বকনাই দেখানোর চেষ্টা করতেছি ভিডিওতে। প্রচন্ড গরম, কি বলবো, একেবারে ঘামে অবস্থা খারাপ। কেমন চাচ্ছেন কাকা এটা?
এটা বত্রিশ বত্রিশ চাচ্ছি ভাই।
বত্রিশ, বত্রিশ চাওয়া দাম। মাশাআল্লাহ। দেখেন বাজারের অবস্থা দেখেন কতটা জমজমাট হয়ে উঠেছে।
এই পছন্দ আছে ওটা?
কেমন কি দাম দিয়েছে কাস্টমার এই মুহূর্তে?
পঁচিশ, পঁচিশ হাজার, চব্বিশ হাজার,
পঁচিশ চব্বিশ এরকম বলে। মাশাআল্লাহ। কেমন হলে ছাড়ার টার্গেট সর্বশেষ?
ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ। এই যে দেখেন এখানেও একটা আছে। এগুলো কিন্তু আপনার লো বাজেটের গরু, লো বাজেট, লো, একবারে ছাগলের দামও কিন্তু চাইতে বেশি হয়। এই যে দেখেন কাকা এটা কেমন চাচ্ছেন?
দাম
বত্রিশ, বত্রিশ চাওয়া দাম।
আমার নম্বর ওই টিপা দিবার পারেন।
দাম দিল কেমন পার্টিরা?
চব্বিশ দাম
চব্বিশ দাম দেয়। কেমন হলে ছাড়ার টার্গেট?
বুঝা পারেননি? আঠাশ।
আঠাশ, আঠাশ হলে ছাড়ার টার্গেট, চব্বিশ দাম দেয় আর কি। এখানেও মাশাআল্লাহ কাকা একটু ফোনে কথা বলতেছে, এটার দাম জানাবো।
ব্যবস্থা করো করে ওরে বেচাল দাও, তারপর
এই যে দেখেন অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি বকনা বাচ্চা কিন্তু এগুলো মাশাআল্লাহ যাতে মানে সেরা। এই যে দেখেন দর্শক, কাকা এটা কেমন চাচ্ছেন?
বাবা দাম চা বত্রিশ হাজার বা।
চা বত্রিশ। কি জাতের বাচ্চা এটা বলতে পারবেন?
সিন্ধি বাচ্চা, সিন্ধি
সিন্দ্রি বাচ্চা, সিন্দ্রি, মাশাল্লাহ সিন্দ্রি বাচ্চা, জাতে ভালো কিন্তু সিন্দ্রি।
ভালো বাচ্চা
কেমন কি দাম পাইলেন এ মুহূর্তে কাস্টমারের কাছ থেকে?
বাবা। পঁচিশ, সাড়ে পঁচিশ, ছাব্বিশ,
ছাব্বিশ পর্যন্ত পাইলেন। কেমন টার্গেট করতেছেন সর্বশেষ?
সাতাশ, আঠাশ হলে বেচবো।
সাতাশ আঠাশ হলে টার্গেট ছাড়ার। মাশাল্লাহ দর্শক, এতটা ভিড় এবং এতটা অবস্থায় খারাপ হাটের যে ভিডিওগুলো করা সম্ভব হচ্ছে না, এতটা পরিমাণে গরম আজকে দেখেন। তারপরে শুধুমাত্র আপনাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো করি এবং ছাড়ি। গুটি গুটি পায়ে একটু ভিতরে যাই, সাথে থাকেন। এই যে এক জোড়া দেখতে পাচ্ছি ছোট মাল, কেমন চাচ্ছেন এগুলো পার পিস?
পঁচিশ হাজার করে।
পঁচিশ হাজার পার পিস চাওয়া দাম, পঁচিশ হাজার টাকা করে পার পিস চাওয়া দাম। কাস্টমারে কেমন দাম দিয়েছে এই মুহূর্তে?
ও বিশ ভেঙে বিশ হাজার,
বিশ ভাঙ্গা ডাকে। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এগুলো?
বাইশ তেইশ।
বাইশ তেইশ, মানে বিশ প্লাস, বিশ প্লাসের টার্গেট। দেখেন আমদানিটা দেখেন কতটা আমদানি হয়েছে, না দেখলে বিশ্বাস করবেন না আপনারা। মাশাল্লাহ, লো বাজেটের বকনা থেকে হাই বাজেট। এই যে এখানে একটা আছে ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
চারটা।
বিক্রি হলো কয়টা?
দুটো।
দুইটা বিক্রি হলো। বাজারে কি অবস্থা ভাই আজকে?
কম বাজার তুলনামূলক।
বাজার কম। কাস্টমার কেমন পাইলেন?
কাস্টমার হচ্ছে
হচ্ছে না। আগের থেকে পার পিসে কত টাকা কমে বিক্রি হচ্ছে এই বকনা বাচ্চাগুলো?
তিন হাজার চার হাজার।
তিন হাজার চার হাজার। এটার দাম কেমন চাচ্ছেন?
চাও আটত্রিশ।
চাওয়া দাম আটত্রিশ। জাতে কি ভাই এটা?
দেশি।
দেশি জাত। চাওয়া দাম আটত্রিশ। কেমন কি পাইলেন কাস্টমারের কাছ থেকে?
বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ পাইছেন। কেমন হলে ছাড়ার টার্গেট সর্বশেষ?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হলে ছাড়ার টার্গেট। মাশাল্লাহ, পঁয়ত্রিশ হলে সর্বশেষ ছাড়ার টার্গেট। বুঝতে পারতেছেন হাটে প্রচণ্ড গরম, এতটা পরিমাণ গরম ভিডিওগুলো করা সম্ভব না।